হাই রে খোদা, বাবা হিসেবে আমি তোকে মাথার বোঝা হয়ে গেছি। আমার কেন আল্লাহ মৃত্যু দিল না? আমি কেন মরি না? আমি কেন মরি না খোদা, আমি কেন মরি না?
পুরো মানুষ বাইসে থাকা থেকে মরে যাওয়া সবচেয়ে বেশি বেলা।
আস্তে নে বাবা, আস্তে আস্তে নে, যাইতে পারি না।
যাও তোমার বড় ছেলের কাছে দিয়ে আহি, যাও
আস্তে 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 নি বাবা,
যাও দিয়ে গেছি।
আমার আস্তে আস্তে ধরে ধরে নি,
দেখো আসতে যাও পারবা।
আস্তে আস্তে নি বাবা, পড়ে দমকা শরীর কাঁপতাছে।
আসো দাও।
কিরে ছোট ভাই, আব্বারে নিয়ে হঠাৎ করে তুই আমার বাড়িতে কে?
আস্তে আস্তে নি।
আমি তো আব্বার এক মাস আঁকলাম, আজ থেকে তুই আব্বার খাওয়াবি।
না বাবা, অরুণ দিস না, অরুণ দিস না বাবা গো, ওর বউ ভালো না, ওর বউ খালি সিলিক মারে উঠে, অরুণ আমার দিস না।
এই শোন, আমি তোর আগে না করছি, আমি বাবার দায়িত্ব নিবার পারব না, তুই বাবার নিয়ে জাগা।
কি জন্য বাবের দায়িত্ব নিবার পাবি রে? কারণটা কি? তুই তো বাপের ছেলে, আমিও তো বাপের ছেলে, দায়িত্ব নিতে পারবি না কেন?
জমিন ভাগ করার সময় নায়ক নায়ক জমি তুমি নাও, আর এখন বাপের দায়িত্ব আমার দাও, কারণটা কি? নিয়ে যা, বাপের নিয়ে যা, বাপের দায়িত্ব নিবার পারব না, যা।
তুমি তো তোর উদয় আইছে, জমি সব সমান ভাগ করা হয়েছে, ভাবির দায়িত্ব তিন ছেলে সমান করে নিতে হবে।
ওখানে বাক্য স্যার আমার জানা আছে। শোন, একটা কথা পরিষ্কার শুনে রাখ, আমি আর বাপের দায়িত্ব নিতে পারবো না, যা।
বাপের দায়িত্ব নিতে পারবি না কে? বাপ আমারও যা তোরও তা, তুই বললেই হলো।
আমার বাপের দরকার নাই, আমার বউয়ের সাপ কথা। আমার বাপের যদি এ বাড়িতে আসি তাহলে আমার বউ যাবো গা। আমার বাপের কারণে কি আমার বউ হারামো?
তুই তোর বউয়ের কথা শুনে বাপের দায়িত্ব নিতে পারবি না, তুই কি এত বড় নিষ্ঠুর হয়ে গেলি?
হ্যাঁ, এত নিষ্ঠুর হয়ে গেছি। সকাল সকাল আমার মনটা খারাপ করে দিল। এ বাড়তি যাবলা আমার বাড়িতে হরা হরাই ধরে। আমার বউ যদি শুনে আমার বাবা এই বাড়িতে আসি রাগারাগি করবো। যা, তোর সব বাড়তি যাবো না।
তোমার দায়িত্ব বড় ভাই আর নিবার চাইতেছে না, আমিও তোমার দায়িত্ব নিতে পারব না। এই তোমার রাখে গেলাম, তুমি যেখানে খুশি সেখানে যাও, আমার বাড়িতে আর যাইতে পারবে না। ভালো করে কয়ে গেলাম, তুমি আমার বাড়িতে আর যাবার পারবে না।
হাই রে খোদা, বাবা হিসেবে আমি তোকে মাথার বোঝা হয়ে গেছি। আমার কেন আল্লাহ মৃত্যু দিল না? আমি কেন মরি না? আমি কেন মরি না খোদা, আমি কেন মরি না?
সমাজে বহুত মানুষ নামের অমানুষগুলো রয়েছে যারা মা বাবার দায়িত্ব নিতে চায় না, কিন্তু তারা জানে না যে এই বাবা নামক বট গাছটা যদি মাথার উপর থেকে একবার সরে যায় না, তখন তখন বুঝবে বাবাটা কত দামি ছিল, কত দামি ছিল এই বাবাটা। আসুন আমরা মা বাবাকে দায়িত্ব নিতে শিখি, মা বাবাকে ভালোবাসতে শিখি, মা বাবাকে সঠিক যত্ন নিতে শিখি।